আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি বনশ্রী। বনশ্রীতে আমাদের দুইটা প্রজেক্ট, একটা ওই পাশে ই ব্লকে, আর এটা হচ্ছে G block, F block, sorry, এটা হচ্ছে আমাদের এফ ব্লকে। হ্যাঁ, আমার ব্লক মনে থাকে না। এটা এফ ব্লকে আমাদের 3 কাঠার প্লট, দুইটা ইউনিট হয়েছে, 1800 স্কোয়ার ফিট করে প্রতিটা ফ্লোর। আমি একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই। এটা ছিল আমাদের ডিজাইনটা, এই দেখা যায়। আমরা ডিজাইনটা করে আরও 6 মাস আগে আমি আপনাদেরকে বলেছি যে খুব দ্রুত কাজ হচ্ছে, দেখা যায় খুবই দ্রুত কাজ হচ্ছে বিল্ডিংটার, ঠিক আছে। এটা ছিল আমাদের ছাদের ডিজাইনটা, খুব এক্সক্লুসিভ একটা ডিজাইন আছে ছাদে। প্রতিটা ফ্লোরে দুইটা ইউনিট, এক একটা ইউনিটে দুইটা bed, drawing cum dining, kitchen, দুইটা বাথরুম, এরকম করে দুইটা ইউনিট করা আছে। আমাদের মোটামুটি 6 থেকে 7 মাসের মধ্যে আমাদের মোটামুটি বিল্ডিংয়ের মানে সেকেন্ড লাস্ট ছাদে চলে গেছে। আর একটা ছাদ হবে, তারপরে ছাদ, রুফটপ, ঠিক আছে। তো বিল্ডিং মোটামুটি আমরা মানে এই যে এইটা দেখছেন, মানে হাসান ক্লথ বলি আমরা আর কি, আরও অনেক ধরনের কথা বলা হয়, এটা অনেক নামে ডাকা হয়। তো এটা বেসিক্যালি দেওয়ার কারণ হচ্ছে তিনটা। এক নম্বর হচ্ছে সেফটি, দুই নম্বর হচ্ছে কুদৃষ্টি, ঠিক আছে, আর তিন নম্বর হচ্ছে পানিটা যে দেয়া হয়, পানিটা যাতে বাইরে চলে না আসে, মানুষের যাতে গায়ে না পড়ে, ডিস্টার্ব না হয়। আচ্ছা, সেফটি বলতে অনেক সময় ইট, বালি, সিমেন্ট এগুলো ছেটে, সেগুলো যাতে রাস্তায় মানুষের গায়ে না পড়ে। আর কুদৃষ্টি আসলে আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না, আপনারা কথা শুনেই বুঝে গেছেন, ঠিক আছে। তো এই তিনটা পারপাস সার্ভ করে এই বস্তাটা। আমরা মোটামুটি ফিনিশিংয়ের কাজটা কমপ্লিট হলে একদম ফিনিশিংয়ে তখন এটা আস্তে করে রিমুভ করে ফেলবো ওখান থেকে। তো আমি ভিতরটা একটু দেখাই আপনাদেরকে। তো এটা হচ্ছে আমাদের নিচতলাটা। এখানে কিছু কাজ আছে ডিজাইনের, আমরা এখনও করিনি এইগুলো ডিজাইনের কাজগুলো, একটা কাজও এখনও করিনি। এটার কারণ হচ্ছে আমরা ফিনিশিং করে দেন আস্তে আস্তে নিচতলার কাজটা করে বের হয়ে যাব। হ্যাঁ, আসুন। এটা হচ্ছে আমাদের পার্কিং ফ্লোরটা। এখানে আমাদের গার্ড রুম, ড্রাইভার রুম, ঠিক আছে। ভেতরটা একটু অন্ধকার, টিন দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, চারপাশেই বাড়ি আছে। দেখা যায় আমাকে? দেখা যায়? আচ্ছা, চারপাশেই বাড়ি আছে, ঠিক আছে, যার কারণে আমাদের ভিতরটা বেশ অন্ধকার। এটা আমাদের লিফট কোর্টটা, ঠিক আছে। আমি আপনাদেরকে দোতলাটা দেখাচ্ছি। ছাদে যেতে পারবো না, কারণ আমার পায়ে ব্যথা, অতখানি ওঠাটা আমার জন্য একটু ডিফিকাল্ট। ঠিক আছে, আমার আরও ইঞ্জিনিয়ার আছে, তারা উঠবে, ঠিক আছে।
তো এটা হচ্ছে আমাদের দুইটা ইউনিট আছে এখানে, দুইটা ইউনিটের একটা হচ্ছে এই পাশে, একটা পিছনে, একটা সামনে। এটা পিছনের ইউনিটটা। আমি আসলে কেন অন্ধকার লাইট মারছি, কারণ হচ্ছে চারপাশে ওই যে বস্তাটা, হাসান ক্লথ যেটা বলি আর কি, এটা দেয়া আছে, যার কারণে আলোটা আসতে পারছে না। এটা হচ্ছে ফুল হাইট জানলা, দেখেন। এটা হচ্ছে ড্রয়িং রুম আমাদের, হ্যাঁ, 850 স্কোয়ার ফিট। এটা ডাইনিং রুম, একটা কমন রুম আছে, কমন বাথরুম আছে। এটা হচ্ছে একটা কিচেন, ঠিক আছে, লম্বা করে, হ্যাঁ। আর এ পাশে একটা বেডরুম আছে আমাদের। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এটা হচ্ছে আমাদের অ্যাটাচ বাথরুমটা, ঠিক আছে। আর এই পাশে আরেকটা বেডরুম আছে আমাদের, এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে। তা এটা হচ্ছে একটা ইউনিট, সেম ডিজাইনে অপোজিট সাইডে, মানে মেইন অপোজিট সাইডে, মানে হচ্ছে দক্ষিণ দিকে আর একটা ফ্ল্যাট। এটা হচ্ছে একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটে এই হচ্ছে ড্রয়িং রুম, আর এই হচ্ছে একটা কমন বাথরুম। এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটা। এই একটা বেডরুম, এটার সাথে কমন বাথরুম আছে। আর এই একটা বেডরুম, এই বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে। আর এই হচ্ছে কিচেন। তো মোটামুটি এই হচ্ছে আমাদের ডিজাইন, ঠিক আছে, দুইটা ফ্ল্যাটের, দুই ফ্ল্যাট। তো এখন উপরে ছয়তলার উপরে ছাদ হচ্ছে। ছাদে আসলে পরপর ছাদে ওঠাটা আমার জন্য ডিফিকাল্ট, পায়ে ব্যথা হচ্ছে। তো মোটামুটি সুন্দরভাবেই উঠতেছে এবং খুব দ্রুত কাজ হচ্ছে, স্মুথলি কাজ হচ্ছে। পুরো বিল্ডিংটাই ভাড়া দেওয়া হবে। এইসব অঞ্চল বনশ্রী ঢাকার একটা খুব গুরুত্বপূর্ণ অঞ্চল, এখানে ভাড়া মানে রিটার্নটা পাওয়া যায় খুব ভালো, যার কারণে পুরো বিল্ডিংটা ভাড়া দেওয়া হবে। ছাদে একটা রুম করা হবে মালিক যিনি আছেন ওনার জন্য, আর ছাদটা ল্যান্ডস্কেপিং করা হবে, ঠিক আছে। উনি মাঝে মধ্যে এসে বৃষ্টির সময় বা ইসের সময় এসে একটু রিল্যাক্স করবেন এখানে। এই তো আশা করছি এটার কাজের ফিনিশিং আবার আসবো ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো কীরকম হয়, কীরকম ফিনিশিং হয়। সবাইকে আবার বলি, 3 কাঠা প্লট, ঠিক আছে, 2100 স্কোয়ার ফিটের, 1800 স্কোয়ার ফিট করা হয়েছে। যারা ঢাকার বাইরে কাজ করান, ঠিক আছে, তারা জানবে যে ভাড়া দেওয়ার জন্য এই সাইজের ফ্ল্যাটগুলো সবচেয়ে বেস্ট। আর একটু ছোটো হলে আরও ভালো হয়, 700 স্কোয়ার ফিটের মধ্যে হলে এই সেট আপটাই 700-র মধ্যে হলে আরও বেটার হয়। তো সবাইকে অনেক ধন্যবাদ। আপনাদেরকে আবার আমি দেখাবো এই বিল্ডিংটা, সাথে থাকবেন। সালামু আলাইকুম।